100 জন নিরাপত্তা রক্ষী রাখা হলো আলফার সেটে, কারণটা কি? যশরাজের স্পাই ভার্সানের প্রথম মহিলা কেন্দ্রিক ছবি আসছে, আর তাতে মুখ্য ভূমিকায় থাকবেন aliabhatt. আর তার প্রতিদ্বন্দ্বী হয়ে থাকবেন অ্যানিমেলের পর খলনায়ক চরিত্রে BobbyDeol. এই কথা তো সবারই জানা। ইতিমধ্যেই জুলাই মাসের শুরুতেই শুরু হয়ে গেছে তার শুটিং। aliabhatt এবং ববি দেওলকে এই ছবিতে ধুন্ধুমার অ্যাকশন দৃশ্যে দেখা যাবে, আর সেটাই শুটিংয়ের জন্য 100 জন নিরাপত্তা রক্ষীকে রাখা হলো, এমনটাই একটি রিপোর্টে জানানো হয়েছে। রক্ত নৃশংসতায় ভরা দৃশ্যে শুটিং হবে এই ছবির, থাকবে ভরপুর অ্যাকশন। আর সেই দৃশ্যের কোনো ফুটেজ যাতে লিক না হয় সেটা আটকাতে এই ব্যবস্থা করা হয়েছে বলে জানা গিয়েছে।
সেলজোন নিয়ে এসেছে একটি দুর্দান্ত অফার, যেখানে আপনারা 0% ডাউন পেমেন্ট এবং 70% এক্সচেঞ্জ ভ্যালুতে নতুন ফোন পেয়ে যাবেন। আমাদের এখানে Samsung, Oppo, Vivo, Redmi, Realme, আইফোনের মতো সমস্ত ধরনের ব্র্যান্ডই অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের ডকুমেন্ট যেই অ্যাড্রেসেরই হোক না কেন, আমরা লোন করাতে সক্ষম। আমাদের 16টা ব্রাঞ্চ, যেমন দমদম, কালিন্দি, লেকটাউন, বাঙুর, এই সকল জায়গাগুলিতে সমস্ত ব্র্যান্ডের ফোনই অ্যাভেলেবেল। বাকি ইনফরমেশন পেতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
এই দৃশ্যে আলিয়া এবং ববিকে হাতাহাতি থেকে শুরু করে অস্ত্রের ব্যবহার সবটাই করতে দেখা যাবে। 4 দিন ধরে শুটিং চলবে এই দৃশ্যের, এমনটাই জানা গিয়েছে। আর এই প্রযোজক আদিত্য চোপড়া নিজেই জানিয়েছেন 100 জন লোক রাখার কথা।
Wisenews, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।